সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ক্রিমিনাল হিসেবে অভিহিত করেছে নোবেল শান্তি পুরস্কার জয়ী ইয়েমেনের মানবাধিকার কর্মী তাওয়াক্কুল কারমান। তার অভিযোগ, ইয়েমেনে চলমান গৃহযুদ্ধ ও তার দেশকে ধ্বংসের জন্য সৌদি যুবরাজই দায়ী। গৃহযুদ্ধ কবলিত ইয়েমেনে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের পক্ষে রয়েছে সৌদি আরব, অন্যদিকে বিদ্রোহীদের পক্ষে আছে ইরান। এ বিষয়ে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে নানান প্রশ্নের জবাব দেন নোবেলজয়ী কারমান। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তিনি বিশ্বাস করেন মোহাম্মদ বিন সালমান একজন দাগি অপরাধী। কারমান বলেন, আমি যুবরাজ সালমানের কাছ থেকে কিছুই জানতে চাই না, কারণ তিনি আমার দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতে মোহাম্মদ বিন সালমান ও আবুধাবির যুবরাজ মোহাম্মদ বিন জায়েদের বিচার করা উচিত, কারণ তারা আমার দেশে যা করেছে সেটা যুদ্ধ অপরাধ। বিভিন্ন দাতব্য সংস্থার হিসাব অনুযায়ী ইয়েমেনে চলমান গৃহযুদ্ধে ৬০,০০০-এরও বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সেভ the children বলছে, যুদ্ধের কারণে দেখা দেওয়া দুর্ভিক্ষে মারা গিয়েছে দেশটির প্রায় ৮৫,০০০ শিশু। এরপরও কি আপনারা যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ক্রিমিনাল বলে আখ্যায়িত করবেন না? সত্যিকার অর্থেই নোবেলজয়ী এই নারী যা বলছে তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত, কারণ আপনি যদি খুব ভালোভাবে চিন্তা করে দেখেন, ইয়েমেন যুদ্ধের জন্য সৌদি আরবই দায়ী। সৌদি আরব চাচ্ছে বলেই কিন্তু ইয়েমেন যুদ্ধ এখন পর্যন্ত চলছে এবং সৌদি আরবে এই যুদ্ধ চলার পেছনে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের অনুমতি আছে, আর এই জন্যই যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে একজন ক্রিমিনাল বলাই যেতে পারে। আপনাদের এই বিষয়ে কার কী মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।